হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একসাথে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না বান্না একটু দেরি হয়ে যাচ্ছে, এই জন্য আমি দুইটা চুলাতে একসাথে রান্না বসিয়ে দিচ্ছি। আমি একটাতে মাছ তরকারি বসিয়ে দিলাম, আর একটাতে বাঁধাকপি ভাজি বসিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটু বাদামি রঙ হয়ে আসলে মাছ তরকারির জন্য জল একটু পানি দিয়ে দিলাম। আর বাঁধাকপি রান্নার জন্য পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে আসলে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু নাড়াচাড়া করে ভেজে এটার সাথে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো। দিয়ে নাড়াচাড়া করে লবণ দিয়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অপর পাশে আমি মাছ তরকারির জন্য পানি দিয়েছিলাম, ওটাতে সব রকমের মশলা দিয়ে দিয়ে দিলাম টমেটোগুলো দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। আমি টমেটো দিয়ে সারদিন ফিশ রান্না করব। আমি চুলাটা চেঞ্জ করে নিলাম, বাঁধাকপির পাতিলাটা সামনে নিয়ে আসলাম। আর এখানে একটু দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, একটু জিরের গুঁড়া দিয়ে কাঁচামরিচ দিয়ে বাঁধাকপিটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপরে আমি একটু চেক করে নিলাম বাঁধাকপিটা সিদ্ধ হয়েছে কিনা। বাঁধাকপিটা আর একটু সিদ্ধ হবে, এই জন্য আমি ঢাকনা দিয়ে একটু বসিয়ে রাখলাম। তারপর একটু মাছ তরকারিটা টমেটোটা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে বাঁধাকপিটা আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে, খেতেও ভালো লাগে। আপনারা যারা বাঁধাকপি খেতে পছন্দ না করেন, এভাবে ডিম ধনিয়া পাতা দিয়ে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। আমি বাঁধাকপিটা উঠিয়ে নিলাম। এরপরে চুলাটা এ পাশে আমি মাছের পাতিলাটা নিয়ে আসলাম। তারপরে একটু জল দিয়ে দিলাম, গরম পানি আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ পরে যখন দেখব পানিটা গরম হয়ে আসছে, তখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। তারপরে যখন বলক চলে আসবে, পানিটা একটু ঘন হয়ে আসবে, তখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছ তরকারিটাও উঠিয়ে নিব। এভাবে রান্না করলে মাছটা অনেক ভালো লাগে। আমরা যখন অনেক আগে খেতাম চাপিলা মাছ দিয়ে টমেটো তরকারি, ঠিক ওই রকম লাগবে এই মাছটা দিয়ে রান্না করলে। এভাবে খেতে অনেক ভালো লাগে। তারপরে আমি এখানে বেগুন ভাজি করে নেব, এই জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে বেগুনগুলা দিয়ে দিব। উল্টে পাল্টে লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নিব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।